হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সালাম ফিরানোর পর যিকরসমূহ। পর্বঃ ৫। সালাম ফিরানোর পর যিকরসমূহ ১২।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর।
হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি কুফুরি থেকে ও দারিদ্র্য থেকে এবং আপনার আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে। আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছেলে বলেন, আমার পিতা সালাতের পরে এ দুয়াটি পাঠ করতেন এবং তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুয়াটি সালাতের পরে পাঠ করতেন, কাজেই তুমি এ দুয়াটি নিয়মিত পড়বে। হাদিসটি সহিহ। সালাম ফিরানোর পর যিকরসমূহ ১৩।
আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক।
হে আল্লাহ, আপনি আমাকে আপনার জিকর করতে, শুকর করতে এবং আপনার ইবাদত সুন্দরভাবে করতে তৌফিক ও ক্ষমতা প্রদান করুন। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বলেন, মুআজ, আমি তোমাকে ভালোবাসি। মুআজ, আমি তোমাকে ওয়াসিয়াত করছি, প্রত্যেক সালাতের পরে এ দুয়াটি বলা কখনো বাদ দিবে না। হাদিসটি সাহিহ। সালাম ফিরানোর পর যিকরসমূহ ১৪।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল ওয়া আউযু বিকা মিনাল জুবন ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরযালিল উমর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর।
হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি কৃপণতা থেকে। আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি কাপুরুষতা থেকে। আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি অপমানকর অতি বৃদ্ধ বয়সে পৌঁছানো থেকে, যে বয়সে মানুষ কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে। আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি দুনিয়ার ফিতনা থেকে। আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি কবরের আযাব থেকে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পরে এ বাক্যগুলি বলতেন।